Pusat Bandaraya.
hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অ্যাকচুয়ালি আমি ভালো আছি। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে আমি যাইতেছি আমার ছোট মামার কাছে। ছোট মামা থাকে মালয়েশিয়াতে, পোর্ট কেলাং। তো মামাকে বলা হয় নাই কা, না বইলা যাইতেছি। তো দেখি যাওয়ার পর তার রিয়াকশনটা কিরকম থাকে। তাকে কিছুই বলি নাই কা। তো আমি এখন আছি গ্রাফে। তো এখান থেকে যাইতে মোটামুটি আমার অনেক সময় লাগে। আমি থাকি কুয়ালালামপুর শহরে, আর আমার ছোট মামা থাকে হলো পোর্ট কেলাং। তো ভাবছিলাম কিছুদিন পরেই যাব মামার কাছে, কিন্তু দেখা যায় আজকে কাজে বইতে দেখা যাচ্ছে যেহেতু দেরি হইব, এই জন্য ভাবলাম যে যাই তো ছোট মামার কাছ থেকে বেড়ে আসি। তো সাথেই থাকুন যে মামার রিয়াকশনটা কিরকম থাকে, এটা সারপ্রাইজ।
உன் தீண்டலால் நிலையாகினேன், உன் பார்வையால் உயிராகினேன். நாடினாலும் நீதான் அடி தேடி கரைத்தவன் ஜீவனே. கண்மணி கண்மணி கண்ணிலே காதல்.
এটা হলো পোর্ট কেলাং এর এদিকে, আর রাস্তা ভিউগুলো সত্যি অসাধারণ। আর এদিকে সব বড় বড় গাড়ি দেখা যায়। তো অনেকক্ষণ ধরে দাঁড়ায় রইছি এই জায়গায়, মানে নামাই দিয়ে গেছে, মানে হইতাছে না, ঠিক আছে। লোকেশন হলো ভুল, ঠিক আছে, এই কারণে হলো লোকেশন অ্যাডজাস্ট করতে পারতাছি না। তো দাঁড়াই রইছি, কি আর করার। দাঁড়াই আমার একটা সমস্যা হয়েছে হচ্ছে আমার লোকেশন হলো ভুল হয়েছে, ঠিক আছে। তো আমি হলো লোকেশন যাবো হলো জালান মাহমুদ ধুয়া, তো আমি লোকেশন টাইপ করছি জালান মাহমুদ সাতু। তো এখন এখানে আসার পরে মানে কোথায় যে যাবো, কিন্তু মামাকে ফোনও দিতেছি না, যে প্লাস ফোন দিতেছি না। দেখি লোকেশন টাইপ করে যে হাইটে যাইতাছি, মোটামুটি 4-5 মিনিট লাগবো। তো হাঁটতাছি, কাঁধেতে এক এবং কি হাতে আছে আবার গাড়ি। তো যেহেতু মামার এখান তার খালি হাতে আসা যায় না, তো মোটামুটি ভাবে একটু সমস্যার মধ্যে আছি। তো সমস্যা নাই, পাইয়া যাবো না এখনই। তো ভাবছিলাম যে মামার ফোন না দিয়ে মামার রুমে যাবো গা, কিন্তু তার হইলো না। লোকেশন মিস্টেক হইছে, লোকেশন মিস্টেক হওয়ার কারণে এই কারণে আর হয় নাই গা। তো মামা আসতেছে। আর কিছু কিছু জিনিস এমন কি আপনি কিছু জিনিস চাইতাছেন যে আপনি এরকম কিছু করবেন, কিন্তু এরকমটা হইতাছে না, তার উল্টাটা হয়ে যাবে গা, ঠিক আছে। আপনি যেটা না চাইবেন, না চাই তো সেরকমটা হয়ে যাবে গা। তো আমার ক্ষেত্রে আজকে সেরকম হয়েছে যে ভাবছি যে মামার রুমে যে একটা মামার একটা সারপ্রাইজ দেবো, কিন্তু তার হলো না। মামাকে আগেই ফোন দিতে হয়েছে। আর কখনো মানে আমি ফার্স্ট টাইম ইনড্রাইভ অ্যাপসটা ইউজ করছি, তো এই কারণে আমার এই ভুলটা হয়েছে। আমি সবসময় দেখা যায় ইউজ করি হলো গ্রাব। মালয়েশিয়া গ্রাবটা অনেক ভালোভাবে ব্যবহার করা যায়, কিন্তু ইনড্রাইভে কিছু টাকা সেভ করা যায়। তো এই কারণে ভাবলাম যে ইনড্রাইভটা ইউজ করে দেখি। তো এই কারণে দেখা যায় ভুলটা হয়েছে। যাক, যেহেতু মামাকে ফোন দেওয়া হয়েছে, মামাই আসতেছে। তো আমি রাস্তার মধ্যে দাঁড়াইছি আর দেখতেই পাচ্ছেন। আর এখানে হলো সব কোম্পানি, বড় বড় ফ্যাক্টরি। মামা, ভাইয়া ফাইনালি আমার মামার সাথে দেখা হয়ে গেছে। কিন্তু আমি যেরকম কিছু চাইছি ওরকমটা হয় নাই গা। ভাবছি সরাসরি মামার রুমে যাই মামার একটা সারপ্রাইজ দেবো। তো লোকেশন ভুলের কারণে কিছুই হইলো না। যাক, তারপরে ব্যাপার না, যেরকমটা আমি চাইলে কি হয়েছে, পরিকল্পনা যে করে রাখছি ওরকমই হইব, ঠিক আছে? আমার পরিকল্পনা কিছুই হইব না। এটা আমার মামা, আর এই যে পিছনে আছে এটা আমার মামা, আর ওই পাশে সামনে হাঁটতেছে আমার ভাইয়া।